ভাটি বাংলার রাজধানী বলে জনশ্রুত ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা একটি প্রাচীন জনপদ। মোহন শাহ নামে একজন স্বনামধন্য ব্যবসায়ী ছিলেন। তার নাম অনুসারে এই শহরের নামকরণ হয়েছে বলে জানা যায়। ব্রিটিশ আমল থেকেই মোহনগঞ্জ ছিল ধান, পাট, মাছ, সরিষা ইত্যাদির উল্লেখযোগ্য ব্যবসায়িক কেন্দ্র। এর অর্থনৈতিক গুরুত্ব বিবেচনা করে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে রেল চলাচল শুরু হয়। বৃহত্তর সিলেট বিভাগের সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার সাত আটটি উপজেলা রাজধানীর সাথে যোগাযোগের ক্ষেত্রে মোহনগঞ্জ সর্বাধিক গুরুত্ব বহন করে। বর্তমানে রাজধানীর সাথে মোহনগঞ্জ চলাচলের অনেক কয়টি বাস এবং ট্রেন চালু রয়েছে। মোহনগঞ্জ পৌরসভা উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে স্বীকৃতি পায় দুই হাজার ষোলো সালে। পৌরসভাতে নয়টি ওয়ার্ড রয়েছে। মোহনগঞ্জের পৌরসভার বুক চিরে প্রবাহিত শিয়ালজানি খাল দিয়ে একসময় ধান পাট বোঝাই বড় বড় নৌকা চলাচল করত। বর্তমান সময়ে বিলুপ্তপ্রায় খালটি পূর্ণখনন করে সৌন্দর্য বৃদ্ধিকরণ করা হয়েছে। শিক্ষা, ক্রীড়া এবং সংস্কৃতিতে মোহনগঞ্জের অন্যান্য ঐতিহ্য বহন করে। মোহনগঞ্জের মোট আয়তন দুশো একচল্লিশ পয়েন্ট আটানব্বই বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় দুই লাখ। নেত্রকোনা এবং মোহনগঞ্জের অনেক অনেক বিখ্যাত ব্যক্তিবর্গের জন্ম হয়েছে। তেমনি কাহ্নপা বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের প্রধান কবি, জন্ম আমাদের নেত্রকোনায়। কবি কঙ্কন মধ্যযুগের বিখ্যাত কবি ছিলেন চন্দ্রকুমার দে, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক মনসুর বয়াতি, জালাল খাঁ, চান মিয়া, শৈলরা শৈলজারঞ্জন মজুমদার, রবীন্দ্রনাথ সঙ্গীত শিল্পী এবং স্মারকলিপি সংগ্রহকারক খালেদ চৌধুরী, হুমায়ূন আহমেদ, নির্মলেন্দু গুণ, যতীন সরকার, তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, হেলাল হাফিজ, আনিসুর রহমান, আব্দুল মজিদ তালুকদার, শশীকুমার হেস, গোপাল চন্দ্র দত্ত, উকিল মুন্সি, বশিরউদ্দিন মুন, মির্জা মোহাম্মদ আল ফারুক, আরও অনেক অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ নেত্রকোনায় জন্মগ্রহণ করেছেন। তবে রাজনীতি এবং সমাজসেবকও অনেক রয়েছেন। কমরেড মণি সিংহ সিং, নলিনী রঞ্জন সরকার, নরেশ রায়, আকলাক হুসাইন আহমেদ, আব্বাস আলী খান, আব্দুল খালেক তালুকদার, আব্দুল মজিদ তারামিয়া, আব্দুল মমিন, হাজু হাজী মোহাম্মদ আবু আব্বাস, কর্নেল আবু তাহের, আরও অনেক অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। আর সেই ট্রেন ভ্রমণ করে যাচ্ছি আর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি। সেই ব্রিটিশ আমলে ট্রেন লাইনটা চালু হয়েছিল এবং সেই ট্রেন লাইনে এখন পর্যন্ত আমাদের তিনটা ট্রেন চলাচল করে ঢাকা টু মোহনগঞ্জ পর্যন্ত। একটা হচ্ছে লোকাল ট্রেন মহুয়া এক্সপ্রেস, একটা হচ্ছে হাওর এক্সপ্রেস, আর একটা হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস। তো এই ট্রেনে যখন আমরা ভ্রমণ করি, আমরা বাংলার রূপ, প্রকৃতি, বৈচিত্র্য বারবার দেখি অভিভূত হই। খুব ভালো লাগে এসব দৃশ্যপট দেখতে। জানি না আপনাদের ন্যাচারাল পরিবেশ বা প্রকৃতি পরিবেশ আপনাদের কীরকম লাগে, তবে আমার কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলেই নেত্রকোনা, মোহনগঞ্জ, ঢাকা যাতায়াত করতে পারেন। হাওর অঞ্চলের হাওরের দৃশ্যপট দেখতে পারেন। হাওরের বৈশিষ্ট্য হচ্ছে বর্ষাকালে প্রচণ্ড পরিমাণ পানি থাকে, যার কারণে সমুদ্রের মতো মনে হয়। আর শরৎকালে এগুলাতে ধানি জমি বা আবাদি জমি হয়, যার কারণে দুই রূপেই আপনি হাওরকে দেখতে পারবেন। শীতের সময় একবার গেলে শীতের রূপ দেখতে পারবেন, হাওরে পানি নেই। বর্ষার সময় গেলে বর্ষার রূপ দেখতে পারবেন। আসলে বাংলার এত এত বৈচিত্র্য আছে, আপনি হাওরে গেলেই সেই বৈচিত্র্যময় রূপ আপনি অবলোপন করতে পারবেন। ট্রেনে যাচ্ছি আর এসব দৃশ্যবলী দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। পাশে একটা রাস্তা দিয়ে অনেক মানুষ ছিল না, খুব নিরিবিলি একটা রাস্তা ছিল, এটা দেখছি আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আসলে আনন্দ উপভোগ করার জন্যে আপনার মাঝে মধ্যে ভ্রমণে বের হতে হবে, নিরুদ্দেশের পথে বের হতে হবে। আপনার নিজের আনন্দকে বাঁচিয়ে রাখার জন্য মাঝে মধ্যে আপনার হারিয়ে যেতে হবে কোনো অজানা পথে, অজানা গন্তব্যে। কারণ হচ্ছে আপনার এই আনন্দটাই আপনাকে বাঁচিয়ে রাখবে আজীবন, অথবা আপনার মনে ফুয়েল অথবা অক্সিজেন সংগ্রহ করবে। তাই আমার মতো আপনারা অক্সিজেন সংগ্রহ করার জন্য মাঝে মধ্যে বের হয়ে যান, ঘুরে আসুন আপনার ভালো লাগার ভালো লাগার স্থান থেকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। জানি না ভিডিওটা কীরকম হয়েছে। সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ হাফিজ।